এ শোনো, আমার সাথে কিন্তু আমার ননদও থাকবে। তুমি এমনভাবে কথা বলবে আমার সাথে যাতে আমার ননদ বুঝতেই না পারে। যদি টের পায় তাহলে আমার সংসারে আগুন জ্বলে যাবে, এমনকি আমার ডিভোর্সও হয়ে যেতে পারে। তুমি আসছো তো ওই খেঁচাপাড়া মোড়ে?
চাঁদ বালা মুক্কা লেকে চলো না বাজার মে।
কি গো বোন, হলো তোমার?
এই তো বৌদি হয়ে গেছে, একটু সেন্ট মারলেই হয়ে যাবে।
আচ্ছা, আমরা তো কোনো বিয়ে বাড়ি যাচ্ছি না, আমরা তো শুধু যাবো একটু মার্কেটে, তাতে এত সাজাগোজার কি আছে? সত্যি বোন তুমি পারো।
এই দেখো বৌদি, এই মনটা যদি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে না, শুধু মার্কেট কেন, শ্রাদ্ধ বাড়িও বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হবে।
অনেক হয়েছে, চলো এবার যাওয়া যাক। ও, তোমাকে তো একটা কথা বলতে ভুলেই গেছি। আজকে তো আমার একটা স্কুল ফ্রেন্ড আসবে, অনেকদিন পরে আসলাম, ভাবছি একটু দেখা করেই যাই।
সে তো না ঠিক আছে, তুমি তো তোমার বন্ধুর সঙ্গে গল্প করবে, আমি কি একা এখানে বাল ছিড়বো?
তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমার ফ্রেন্ডে ডেকে তুমি কথা বলো।
ওর কথা বলো না তো, কিন্তু ফোন করলেই শুধু ব্যস্ত আর ব্যস্ত। ওই প্রথম কদিনই যা দেখা করেছিল, তুমি যখন বললে একটু ফোন করে দেখি।
বহুদিন পর বৌদি বানা আজকে দেখা করতে বলেছে। মুন্নি বদনাম হুই বৌদি তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই বৌদি তেরে লিয়ে। তো মাল ফোন করেছে। হ্যালো,
হ্যালো, কি করছো তুমি? শোনো না, আজকে একটু দেখা করতে পারবে?
আজকে আজকে তো বৌদি দেখা করতে বলেছিল। না না না, আজকে আমার হবে না, আজকে প্রচুর কাজ আছে আমার, আজকে হবে না।
এই তো বললে বসে আছি, আবার বলছো ব্যস্ত আছি।
বসে থাকতে থাকতে কি কারো কাজ করতে পারে না?
এত হেয়ালি করার কি দরকার ছিল? আগেই তো বলে দিতে পারতে।
আগে কি করে বলবো মা? তুই কি আমাকে আগে ফোন করেছিলি? কাজের সময় ডিস্টার্ব করিস না তো। তুই বড় ফোন রাখ,
ভগবানকে একটা ধন্যবাদ দিতে ইচ্ছা করছে যে তোমার মতো একটা কেরানি বয়ফ্রেন্ড পেয়েছি।
সামলে কথা বল মা, চালানি মেলানি বলবি না। তোর বাড়ি গিয়ে তোর 14 গোষ্ঠীকে কেলিয়ে দিয়ে আসতে পারি মা।
দূর বোকাচোদা, তোর মতো বালের বয়ফ্রেন্ডকে না আমি চালে গুঁজে রাখি।
কি হলো গো বোন, তোমার মুখটা বাংলা পাঁচের মতন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার বন্ধু আসুক, আর বন্ধুর সাথে একটু কথা বলবো, তাহলে সব ঠিক হয়ে যাবে। কই ফোনটা করে দেখি আমার বন্ধুটা কত দূরে আছে।
শুভ কাজে মানে বেরোচ্ছিলাম, ফোন করে মুখটা অফ করে দিল। লেট হয়ে যাচ্ছে।
আবার টাকা নিয়ে দিবে।
হরে কৃষ্ণ বলে বেরিয়ে যাই।
কই ফোনটা করে দেখি আমার বন্ধুটা কত দূরে আছে। কই কোথায় আছো তুমি, আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ এই তো চলে এসছি।
এ কি তুমি তুমি এখানে?
কেলো করেছে।
এ কি, তুমি কি বোনকে চেনো?
তার মানে এতদিন ধরে যে বৌদির সাথে আমি কথা বলছিলাম তার ননদই আমার গার্লফ্রেন্ড।
তোমার লজ্জা করে না? শেষে কিনা আমার বৌদির সঙ্গে? ভগবান, আমার কপালে কেমন ছেলে জোটালে, একে নিয়ে আমি কিভাবে সংসার করব?
এ জায়গায় পাল্টি খাওয়া ছাড়া তো কোনো উপায় নেই দেখছি। এত রেগে যাচ্ছ কেন? পুরো কথাটাকে শোনো।
থাক, তোমাকে আর কিছু বোঝাতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
তুমি এবার বাল বুঝেছো। তুমি চেনো তোমার এই গুণধর বৌদিকে? তোমার বৌদি জেনে শুনে এইগুলো ঘটিয়েছে। তোমাকে জানাবো বলেই তোমাকে না বলে এখানে এসেছি। আমার এই সাদা মনে তুমি ছাড়া আর কেউ নেই। সেখানে কি কোনো বৌদি থাকতে পারে তুমি বলো? আমি মন প্রাণ দিয়ে শুধু তোমাকেই ভালোবাসি। ওইসব বৌদিদের ঘোরার পেছনে আমার সময় নেই।
আরে বৌদি, তুমিও শেষে কিনা আমার সঙ্গে এরম করলে? আরে বৌদি, আমি তোমাকে বৌদি না, নিজের বান্ধবী ভাবতাম, শেষে কিনা আমার বয়ফ্রেন্ডের সঙ্গে।
আরে খেপি, একটু তো ওয়েট কর, আমি ঠিকই ফিরে আসবো তোর কাছে।